আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের রেসিপিতে দেখাবো হোটেল স্টাইল খুব সুস্বাদু এবং অল্প খরচে মোগলাই পরোটা। মোগলাই পরোটা তৈরির জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো আটা, এক টেবিল চামচ তেল ও পরিমাণ মতো লবণ। এখন শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প ঠান্ডা পানি দিয়ে একটি ডো তৈরি করে নিচ্ছি। পানির পরিমাণ বললাম না, কারণ এটা কম বেশি লাগতে পারে। ডোটি পরোটার ডোয়ের মতোই হবে, খুব বেশি শক্ত কিংবা নরম হবে না। এখন ডোটির উপরে হালকা তেল ব্রাশ করে পনেরো মিনিট রেস্টে রেখে দিব। এই পর্যায়ে কিছু পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ কুচি, ধনেপাতা ও পরিমাণ মতো লবণ একসঙ্গে মিক্স করে নেব। একটি ডিম নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এখন রেস্টে রাখা ডো কয়েকটি ভাগে ভাগ করে একটি রুটি বেলে নিচ্ছি। রুটিটি খুব বেশি পাতলা বা মোটা করা যাবে না। আপনারা চাইলে রুটির সাইজ আরও বড় কিংবা ছোট করতে পারেন। রুটি বেলা হয়ে গেছে। এখন রুটিতে তিন টেবিল চামচ মাখানো ডিম দিয়ে ছড়িয়ে দিচ্ছি। চারপাশে একটু ফাঁকা রাখবো ভাঁজ দেওয়ার জন্য। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে ভাঁজ দিচ্ছি। এখন চুলার উপরে একটি ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হওয়ার পর আলতো হাতে ভাঁজ করে নেওয়া রুটি দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম লো হিটে রেখে ভেজে নিচ্ছি। আমরা উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি পারফেক্ট কালার আসার পর্যন্ত। ব্রাউন কালার হলে উঠিয়ে নিব। এভাবেই আমরা সবগুলো করে নিচ্ছি। সবশেষে মোগলাই পরোটা কেটে মন মতো সালাদ ও টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। খুব সহজেই তৈরি হয়ে গেল মজাদার ও ঝটপট Mughlai paratha. Thank you so much for watching and please subscribe our channel Cook and Chill with J R.